বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা যাওয়ার আশা আছে নাকি সবার? সবাইকে বাজান মদিনায় যেতে চান? এই পাশের ভাইরা মনে হয় চায় না। মদিনা যাওয়ার আশা আছে? তাইলে মদিনার শানে মোহাব্বত করে সবাই গানটি গান। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়, আরো জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়। মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি নবীর পাইতাম আমরা, একবার যদি নবীর পাইতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়, জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়, আরো জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা মদিনা, শুধু এই ভাবনা মনেতে বাসনা, মদিনা যাইতাম। মদিনা মদিনা, শুধু এই ভাবনা মনেতে বাসনা, মদিনা যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর, মদিনা মরুর পথের ধুলি, একবার পাইলি গায়ে মাখিতাম। আল্লাহু আকবার। একবার পাইলি গায়ে মাখিতাম আমরা, একবার পাইলে গায়ে মাখিতাম। বারে বারে মন চাই, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই, আরো জোরে, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই, আরো জোরে, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। আল্লাহ যেন আমাদেরকে মদিনায় যাওয়ার তৌফিক দান করে, জোরে কনা। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, এখানে যারা বসে আছে, আমি মুসাফির, আল্লাহর নবী বলছে মুসাফিরের দোয়া নাকি কবুল করেন। ওগো আল্লাহ, আমি আজকে এই মুহূর্তে আমাদের সকলের জন্য তোমার দরবারে দোয়া করলাম গো আল্লাহ। যারা এখানে বসে আছে নবীর প্রেমে, কোরআনের প্রেমে, তোমার মহব্বতে, আল্লাহ গো তোমার এই গোলামদেরকে জান্নাত, তোমার এই গোলামদেরকে জীবনে একটা বারের জন্য হলো মদিনা জিয়ারত করা তৌফিক দিও, জোরে কান আমিন। এবার আসেন বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুই দুইটা রহমত পাঠিয়েছেন। এক নম্বর বিশ্ব নবী, দুই নম্বর নবীজির প্রতি নূর নামক তিরিশ পারা কোরআন। আর এই কোরআনের মধ্যে আমার আল্লাহ।